প্রিয় ভাইরা, মা বোনেরা, মহান মালিক আল্লাহ তাআলার গুণবাচক নামের আমল কখনোই বিফলে যায় না। আজকে বৃহস্পতিবারের দিন অথবা রাত বিশ্বাস রেখে এই আমলটি করুন, কারণ বৃহস্পতিবার রাত অত্যন্ত গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ রাত। বৃহস্পতিবারের দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ দিন। দয়াময় আল্লাহর পাঁচটি গুণবাচক নাম পড়ুন। আমি যেই নিয়মে বলবো সেই নিয়মে পড়ুন। যেই ইচ্ছা নিয়ে, যেই হাজত নিয়ে আপনি এই আমলটি করবেন, ইনশাআল্লাহ একশো পার্সেন্ট আল্লাহ তাআলা আপনার সেই হাজতকে, ইচ্ছাকে পূরণ করবেনই করবেন ইনশাআল্লাহ। পবিত্র বৃহস্পতিবারের দিন কিন্তু একটি সম্মানিত দিন, ফজিলতপূর্ণ দিন। এই দিনে অথবা রাতে যদি আল্লাহর পাঁচটি গুণবাচক নাম পড়ে আপনি মুনাজাত করতে পারেন, দোয়া করতে পারেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই আপনার সেই মুনাজাতকে কবুল ও মঞ্জুর করে নেবেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, আপনাদের কপাল খুলে যাবে, ভাগ্যটা পরিবর্তন হয়ে যাবে, পরিবার সংসার থেকে অভাব অনটন দারিদ্রতা আল্লাহ দূর করে দিবেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, ওই নারী পুরুষ কতই না ভাগ্যবান যারা এই আমলটি করবে, কারণ এই পাঁচটি নামের আমল করে আল্লাহর কাছে বান্দা যা চাইবে আল্লাহ তাআলা বান্দার হাতকে খালি হাতে ফিরিয়ে দিবেন না, সমস্ত চাওয়া পাওয়াকে আল্লাহ রব্বুল আলামিন পূরণ করে দিবেন, যদি সেটি বান্দার জন্য কল্যাণকর হয়, মঙ্গলজনক হয়। প্রিয় ভাইরা, মা বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের এই নাম প্রসঙ্গে আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমে নিজেই বলছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। তোমরা আল্লাহ তাআলার সুন্দর সুন্দর নাম রয়েছে, সে নামগুলো ধরে আল্লাহ তাআলাকে ডাকো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের ডাকে সাড়া দিবেন। এই আমলগুলো করার জন্য সর্বপ্রথম আমাকে আপনাকে ওযু করতে হবে, উত্তম রূপে আমাদেরকে ওযু করতে হবে। ওযু করার জন্য সর্বপ্রথম বিসমিল্লাহির রহমানির রহিম আপনি পাঠ করে ওযু শুরু করবেন। এরপরে ওযু করা হয়ে গেলে আমাদেরকে দুই রাকাত সালাতুল হাজতের নামাজ আদায় করতে হবে। আপনি জায় নামাজে বসে সর্বপ্রথম আল্লাহ পাক রব্বুল আলামিনের সেই পাঁচটি নামের জিকির করতে হবে। প্রথমে যেই নামটি আপনি পাঠ করবেন, যেই নামের জিকির আপনি করবেন, সেটা হলো ইয়া রহমানু, ইয়া রহমান, ইয়া রহমান। এই ইয়া রহমান পাঁচবার আপনি পাঠ করবেন। তারপরে দুই নম্বরে ইয়া গফফারু, ইয়া গফফারু, এই নামটিও আপনি পাঁচবার পাঠ করবেন। তারপরে তিন নম্বরে ইয়া কারিমু, ইয়া কারিমু, ইয়া কারিমু, ইয়া কারিমু। তারপরে চার নম্বরে ইয়া রজ্জাকু, ইয়া রজ্জাকু, ইয়া রজ্জাকু পাঠ করবেন। তারপরে পাঁচ নম্বর এবং সর্বশেষ যেই নামটি পড়বেন সেটা হলো ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। এটাকে ইসমে আজম বলা হয়। আর ইসমে আজম পড়ে কেউ যদি দোয়া করে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার সেই দোয়াকে কবুল ও মঞ্জুর করে নেন। সর্বশেষ একশতবার দরুদ শরীফ পাঠ করবেন, এরপরে দোয়া করবেন, মোনাজাত করবেন, আল্লাহর কাছে কান্নাকাটি করে আপনার যে সমস্যা আছে, চাওয়া পাওয়া আছে, আল্লাহকে বলবেন। যদি চাওয়ার মতো চাইতে পারেন, বলার মতো বলতে পারেন, আল্লাহ কেন শুনবে না? অবশ্যই আপনার সেই চাওয়াকে, আপনার সেই মোনাজাতকে কবুল ও মঞ্জুর করবেন।